এরম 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 হয়ে থাকে না, ওইটাকেই বলে।
যা পূর্ণা, পূর্ণা দিদিমা পড়ে যা, পড়ে যা। ও কালকের থেকে আমি যাবো না, ও কালকের থেকে এসছে তো ওই জন্য ও বিরক্তি লেগে যাচ্ছে।
তুমি কি আসবে? যেখানে আসো।
কালকে বিকালে এসেছে, বিকাল হয়ে গেল, বাইরে বের হয়নি। ও নামিয়ে দাও, নামিয়ে দাও। সাঁকোতে না নামিয়ে দাও, নামিয়ে দিয়ে চলে এসো। আর মা বলে যেতে পারবে না, আর ও খালি বলছে আমার নিয়ে চলো। পড়ে যা পূর্ণা, পড়ে যা, ভিডিওটা ভালো হবে। লাঠি ধরে ধরে যাচ্ছে, সাঁকো ওঠে না, সাঁকো উঠলে মাম্মা পড়ে যায় বলে সাঁকো ওঠে না, লাঠি ধরে ধরে যাচ্ছে।